আমি নাকি এই পিচ্চিরে ভূত সাজায় বাইরে ঘুরতে নিয়ে যাই, আসলেই কি তাই? তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। তো অনেকে আমাকে বলে আমি নাকি এই পিচ্চিকে ভূতের মতো সাজাই, নিজে ভালো সাজি, ওরে নাকি ভূতের মতো লাগে সাজলে। তো যাই হোক, সাজতে কিন্তু সবাই ভালোবাসে। ছোটবেলায় আমি অনেক বেশি সাজতাম, একা একা সাজতাম। আমার একটা মেকআপ বক্স ছিল যেটা দিয়ে আমি সারা দিন সাজতাম। আমি নেল পালিশ লাগাইতাম, লিপস্টিক দিতাম, এমনকি আমার সামনে যদি কেউ লিপস্টিক লাগাইতো, বিশেষ করে লাল লিপস্টিক, আমি তার দিকে হাঁ করে তাকাই থাকতাম, কারণ আমার লাল লিপস্টিক এত বেশি ভালো লাগতো। তো আমারে বলতেছে যে আপু চলো কোথাও ঘুরতে যাই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুই তাহলে জামা পরে রেডি হ আর আমি আসতেছি। তো এটা বলে গেছি, আইসা দেখি ও ভূত সাজছে, ঠিক আছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি আবার মজা করে ভিডিও করছি। আমি বলছি কিভাবে সাজিস দেখি তো। আসলে ও নিজে নিজেই সাজে, এইভাবে যখন ও সাজে তখন ও নিজে নিজেই সাজে। ওর নাকি আইশ্যাডো দিতে এইভাবে ভাল লাগে। যদিও আমি বলতেছিলাম যে এইভাবে সাজলে তোর একটুও ভাল লাগে না, কারণ হচ্ছে তোর চোখের নিচে তখন কালি হয়ে যায়, পুরো মুখ একদম কালো কালো লাগে, এমনি আর অনেক বেশি কালো লাগে। আর আমি মাঝে মাঝে আইলাইনার দিয়ে দেই, যেখানে অনেকে বলে যে পেতনির মতো লাগে, ভূতের মতো লাগে। আসলে কি আমি ওইভাবে আইলাইনার লাগাই, তো আমি মনে করি যে ওরে লাগাইলে ভালো লাগবে। আর ওর চোখগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, এর জন্য আমি ওরে মাঝে মাঝে সাজাই দেই, সুন্দর করেই সাজাই দেই। তারপর আমি জানি না কেন মানুষের এত সমস্যা হয়। বিশ্বাস করেন, ছোটবেলায় যখন কেউ আমাদেরকে সাজাই দিত, যেমনই সাজাই দিত, অনেক বেশি বাজে সাজাই দিল, আমরা বলতাম অনেক বেশি ভালো লাগতেছে। কারণ হইতেছে আমরা মানে বুঝতাম যে আমাদের তো মেকআপ করে দিছে, সাজাই দিছে, তার মানে যেমনই হোক ভালো লাগতেছে। অনেকে হয়তো বা বলছে যে এই তোরে তো ভালো লাগতেছে না, বাট আমরা কিন্তু তার সাথে ঝগড়া করছি যে না আমাকে ভালো লাগতেছে। তো বাচ্চারা আসলে এরকমই, তারা বুঝে না, তারা সাজতে অনেক বেশি পছন্দ করে, ঠিক আছে। আর অনেকেই আমাকে বলে যে আপনার কি হয় কি হয়। আমি যে ভিডিওতে এতবার বলি যে ও আমাকে আপু বলে, তার মানে কি ও আমার বোন, আর আমার বোনের সাথে আমি যেমন চাই তাই করি, তো মানুষের সমস্যা কি আমি তো বুঝলাম না। ভিডিওতে আমি তো খারাপ কিছু করি না, আমি জাস্ট ভিডিও করি, এটা একটা ফানি ভিডিও করি, আপনার এটা তো সিরিয়াস নেওয়ার কি হলো আমি তো সেটাও বুঝলাম না। আর কিছু কিছু মানুষের এত বেশি সমস্যা, এত বেশি জ্বলতেছে, মানে কি বলবো ভাই। তোমাদের যদি মন চায় তোমরাও করো, আরেকজনের ভিডিওতে এসে কমেন্ট করো কেন? ও আমার বোন লাগে, ঠিক আছে। এখন আমার বোন আর আমি যা ইচ্ছা তাই করি, তোমাদের ভালো না লাগলে তোমরা দেখবা না। তারপর অনেকে এসে আমাকে কমেন্ট করো, তুমি এই পিচ্চিটাকে ইউজ করতেছো, টাকা ইনকাম করতেছো। হ্যাঁ ভাই, অনেক টাকা ইনকাম করতেছি, তোমরাও করো। আর অনেকে তো মনে করে ভিডিও ছাড়লে, ভিডিও ভাইরাল হলে অনেক টাকা আসে, অনেক টাকা। তাইলে ভাই তোমরা বসে আছো কেন? তোমরা এইসব আজাইরা কমেন্ট না কইরা তোমরা নিজেরাও তো করলে পারো, তখন তো দেখতে পারতা যে কত টাকা আসে। আর তোমরা তো মনে করো যে ভিডিও করতে কোনো খরচ হয় না, মনে করো যে টাকা হাওয়ায় উড়ে উড়ে আসে, তাই না? আর একটা জিনিস আমি ভালো মতো খেয়াল করছি, যখন কোনো ভিডিও ভাইরাল যায় ওই ভিডিওর মধ্যে কখনোই কোনো ভালো কমেন্ট আসে না। কারণ এর আগে আমার পেজে আরও অনেক ভিডিও ভাইরাল গেছে, যেগুলোর মধ্যে আইসা আপনারা কোনো না কোনো খুঁত ধরছেন, কারো চেহারার খুঁত ধরছেন, কারো দাঁতের খুঁত ধরছেন, কারো জামা কাপড়ের খুঁত ধরছেন, কারো প্লেসের খুঁত ধরছেন, মানে কোনো না কোনো খুঁত ধরবেনই। তারপর অনেকে আইসা এখন আবার বলবে যে এত কিছুর পরে আপনি এরকম মেকআপ করায় ভিডিও করছেন। না, আমি এরকম মেকআপ করাই নাই, এটা হচ্ছে ঈদের পরের দিন যে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল সেই দিনই ও মেকআপ করছে, তারপর ওর চেহারা ধোয়া তারপর আবার নিয়ে গেছি। তো যাই হোক, আজকে ও কাঁঠালের বিচি খাইতেছে, আর কাঁঠালের বিচি কারা কারা খাইতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভাই মন চাইলে আপনার ভাগের সম্পত্তির থেকে অর্ধেক ভাগ দিয়ে যান, তাও ভাই জ্ঞান দিয়েন না।